Hello friends, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, গত বৃহস্পতিবার অর্থাৎ এগারো তারিখে দু হাজার চব্বিশ মন্ত্রিসভায় দুটি চাকরির সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়েছে। তো সেই চাকরি দুটি কী কী, সেই সমস্ত ডিটেলস আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সবার প্রথমে রয়েছে এখানে দেখুন, ডাব্লিউবিপি কনস্টেবল রিক্রুটমেন্ট, রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি ফেব্রুয়ারিতেই। এখানে দেখুন, দীর্ঘ প্রতীক্ষার পর রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগের প্রস্তুতি শুরু হলো। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য এটি বিরাট একটি সুখবর। বিস্তারিত পড়ুন আজকের প্রতিবেদনে। দেখিয়ে দিচ্ছি, আরও নিচে প্রতিবেদন রয়েছে। তার আগে এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো এখানে নিচে দেখুন রয়েছে, পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থীদের জন্য বিরাট একটি সুখবর। দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে রাজ্য পুলিশে কনস্টেবল এবং মহিলা কনস্টেবল নিয়োগের প্রস্তুতি শুরু হয়েছে। সম্প্রতি রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে সে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবলের নিয়োগের বিষয়টি চর্চায় আছে বহুদিন। মন্ত্রিসভার বৈঠকে বৈঠকের পর স্পষ্ট হয়েছে নিয়োগের বিষয়টি। এরপরে আরও রয়েছে, এদিন বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে রাজ্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যার মধ্যে আছে রাজ্যের গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিগুলিতে গ্রুপ ডি সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগ। তো ফ্রেন্ডস, এর পরের ভিডিওতে আমি এই গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি যে সাত হাজার ভ্যাকেন্সি আসতে চলেছে নতুন, সে সমস্ত ডিটেলস আলোচনা করব। এর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে দেখুন, সম্প্রতি আরও খবর পাওয়া যাচ্ছে যে রাজ্য পুলিশে বারো হাজার শূন্য পদে কনস্টেবল নিয়োগের বিষয়টি নিয়ে সিদ্ধান্ত হয়েছে। উক্ত বৈঠকে জানা যাচ্ছে যে এই নিয়োগের ক্ষেত্রে তিন হাজার ছশোটি পদ সংরক্ষিত রাখা হচ্ছে মহিলা কনস্টেবলদের জন্য, বাকি আট হাজার চারশোটি শূন্য পদ রাখা হচ্ছে পুরুষ কনস্টেবলদের জন্য। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন যে রাজ্য পুলিশে যে বারো হাজার নিয়োগের কথা বলা হচ্ছে অনেক দিন ধরেই, সেটি কিন্তু যে কোনো মুহূর্তে আপনাদের বিজ্ঞপ্তি আসতে পারে। এর জন্য আপনারা যারা এখনও প্রিপারেশন শুরু করেননি তারা অবশ্যই বসে না থেকে প্রিপারেশন শুরু করে দিন, কারণ সামনে একটা বিরাট সুযোগ রয়েছে চাকরি প্রার্থীদের জন্য। এরপর এখানে দেখুন, পঞ্চায়েত স্তরের সাত হাজার শূন্য পদে নিয়োগের প্রস্তুতি শুরু। তো ফ্রেন্ডস, এর পরের ভিডিওতে আমি এই পঞ্চায়েত স্তরে যে সাত হাজার শূন্য পদ রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তার জন্য এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়।